মজার অভিজ্ঞতা নাই, সব কষ্টের অভিজ্ঞতা। সিনেমা দেখলে বুঝবেন কি কষ্টটা হয়েছে।
হুম।
কষ্টে জান শেষ। শীতের মধ্যে শুট ছিল, আমি আর এজাজ পুরো ভিজে সারা রাত শুট করছি। মানে সারা রাত আমরা ভেজা ছিলাম, নোংরা জায়গায়, মানে জাস্ট ফ্লোরে শোয়া। ওই আপনারা প্লিজ দেখেন, আপনারা কবে দেখতে চান বলেন, আমাদের, আমি একসাথে দেখবো আপনাদের সাথে শোটা।
আমি আর কিছু চাই না, মরণে ভয় পাই না, তোমাকে চাই, তোমাকে চাই, তুমি বসে আছো মনে আরো গভীরে গহনে, তোমাকে চাই, তোমাকে চাই। সো আমি দর্শককে চাই আপাতত, এবং সবাই একদম বেশি বেশি করে চলে আসবেন দেখতে এশা মার্ডার।
হ্যাঁ,
বাঁধন আপুর সঙ্গে পূজার কাজের অভিজ্ঞতা কেমন ছিল?
উম বাঁধন আপুর সাথে কাজের অভিজ্ঞতা আসলে এশা তো আসলে মারা যায়। সো আমার যে সিনগুলো ছিল ওইটা আসলে এক সময় ছিল, এবং বাঁধন আপুর যে সিনগুলো ছিল ওগুলো অন্য সময় ছিল। আ তখন আসলে ওই তো ব্রেকে আমরা যতটুকু সময় পেতাম ততটুকু সময় আড্ডা দিতাম। বাট আ সম্পর্ক আসলে এখন আরো বেশি ভালো হয়েছে। এই যে ডেইলি প্রমোশনে দেখা হচ্ছে, হ্যাঁ, সো ডেইলি প্রমোশনে দেখা হচ্ছে, আমরা ডেইলি একসাথে ইন্টারভিউ দিচ্ছি, আমি আপুর কাছ থেকে অনেক কিছু শিখছি, অনেক কিছু জানতে পারছি।
আর বাঁধনের ব্যাপারে
সো বন্ডিংটা আমার মনে হয় আগে থেকে এখন আরো ভালো আমাদের। এবং আ, আমি মনে করি প্রত্যেকটা কো আর্টিস্টের মধ্যে এই আ, আ, বন্ডিংটা থাকতে হবে। কারণ আসলে একটা শুট শেষ করে ফেললাম, চলে গেলাম, এরপর আর খবর থাকলো না, ওইটা হলে আসলে হয় কি দর্শকও, আ, আসলে আমাদেরও তো দায়বদ্ধতা থাকে, এক্স্যাক্টলি ডিসকানেক্টেড ফিল করে।
ডিসকানেক্টেড ফিল করে।
তারা মনে করে হয়তো পর্দাতেই আমরা, আ, শুধু চরিত্রের জন্যই আসলে, আ, এরকম। বাট, আ, দর্শক আসলে তখনই একজন আর্টিস্টকে গ্রহণ করে যখন সে অ্যাজ এ হিউম্যান বিং, আ, একটা গুড পারসন। সো ওইটাও আসলে আমার মনে হয় হওয়া উচিত, যেটা বাঁধন আপু। সো, আ, আমার খুবই ভালো লাগছে ওনার সাথে কাজ করে, এই যে এখন আপনাদের সাথে ওনার, ওনার সাথে বসে আপনাদেরকে ইন্টারভিউ দিতে। সো, উম, ভালো অভিজ্ঞতা। আমাদের কিন্তু প্রথম দিন দর্শক একটু কম ছিল, এরপরে দর্শকদের মুখ থেকেই সবাই শুনে আসলে দর্শক আসা শুরু করে, সবাই হলে আসা শুরু করে এবং এশা মার্ডার দেখা শুরু করে।
তো আম আম হ্যাঁ, আর আপনারা দেখলে আমার মনে হয় সিনেমাটা দেখলে সবাই মিলে একসাথে দেখলে আপনারা
এক্স্যাক্টলি।
আপনারা প্রশ্ন করতেও আপনাদের
নিজেরা প্রশ্ন করতে শুরু এবং এই যে মানে নিজে নিজে একটা নিজের উদ্যোগে আমরা আমার মনে হয় যে আপনারা প্রমোশনটা করবেন।
আপনারা আপনাদের মতো করে একটা ফিক্স টাইম করেন, ইনভাইটেশন পাঠান, সবার
হ্যাঁ,
আমরা আমরা এটা আমরা এটা অলরেডি বাঁধনের আগে প্রস্তাবটা দিয়ে সানি ভাইও নিজেও বলেছে।
হ্যাঁ
সো হ্যাঁ, আমরা এটা সবাই
ঠিক আছে,
এত এত সিনেমা সবার ব্যস্ত
মিলে একটা ইয়ে হ্যাঁ। আর আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু মানে এটা শুধুমাত্র মানে ধরেন যে আপনারা তো খুব খুব অনেক ব্যস্ত, আর আমি যদি আমাদের মতো করে বলি যে আপনারা খুব দৌড়ের উপর থাকেন, সত্যি কথা,
ব্যস্ত। হুম।
হ্যাঁ।
এই হল ওই হল প্রমোট করা, ফিল্মটাকে প্রমোট করা, এটা মানে এক মন থেকেই বলছি যে আপনারা এই রোদ বৃষ্টি ঝড়ে যে পরিমাণ দৌড়াদৌড়ি করে আমাদেরকে প্রমোট করেন, একটা ফিল্মকে প্রমোট করেন, আপনাদের সেই সময়টা হয় না একসাথে বসে একটা মুভি দেখা। সো I think এটা যদি হয় সবাই মিলে আমরা একসাথে দেখি।